প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমরা এবারে যারা মাধ্যমিক 2024 দেবে তাদের জন্যই আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আজকে আলোচনা করব। তোমরা তাই ভিডিওটি অতি অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একবার ভালো করে মনোযোগ সহকারে দেখে নাও, যেটা কিন্তু তোমাদের বিভাগ খ দাগে থাকে, অর্থাৎ বাম দিকের সাথে ডান দিকেরগুলি মিলিয়ে লেখো বা ক স্তম্ভ খ স্তম্ভের সাথে মিলিয়ে লেখো। এই যে পার্টটা যেখানে 4 মার্কস থাকে, সেই প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আমি আজকে আলোচনা করে দিচ্ছি। তোমরা একবার ভালো করে এই সেটগুলো প্র্যাকটিস করে নাও। প্রথমে যে সেটটি তোমরা দেখতে পাচ্ছ রয়েছে হচ্ছে বাম দিকের সাথে ডান দিকেরগুলো মিলিয়ে লেখো, ঠিক আছে? এটা কিন্তু নির্দেশ দেওয়া রয়েছে। প্রথম রয়েছে মেঘাচ্ছন্নতা। মেঘাচ্ছন্নতার ক্ষেত্রে তোমরা উত্তর করবে অকটাস, তার মানে এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে? মেঘাচ্ছন্নতা হবে অকটাস। নেক্সট 2 নম্বর রয়েছে রেলের বগি নির্মাণ কেন্দ্র, এটি কোথায় হয়? এটা হয় কিন্তু পেরাম্বুরে, মানে দুইয়েরটা হয়ে যাবে 1, ঠিক আছে? নেক্সট রয়েছে চা, এটি অ্যান্সার করবে চা, এটি কিন্তু জোরহাটে হবে। আর কাবেরী যেটা একটা পড়ে থাকে, অর্থাৎ কি ব্রহ্মগিরি, এই সঠিক উত্তর। এটা হচ্ছে প্রথম স্তম্ভ আমি তোমাদের কমপ্লিট করে দিলাম। পরবর্তী দ্বিতীয় স্তম্ভ দেখো, এখানেও রয়েছে বাম দিকের সাথে ডান দিকেরগুলি মিলিয়ে লেখো। এখানে তোমাদের আরেকটি যে আমি দিয়েছি দেখো, প্রথম রয়েছে ইসরো, এখানে উত্তর কি করবে? উত্তর করবে ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র, অর্থাৎ ইসরো হয়ে যাবে ভারতের রকেট উৎক্ষেপণ কেন্দ্র সংস্থা বা কেন্দ্র। ভেমনাথ, ভেমনাথ কি লিখবে? উত্তর লিখবে কেরল। রোহি, রোহি অ্যান্সার করে দেবে রাজস্থান, এবং কারেওয়া এটি করবে কাশ্মীর। দেখো তোমাদের দুটো সেট আমি আলোচনা করলাম। এবারে তৃতীয় যে সেটটি রেখেছি এই সেটটা নিয়েও কিন্তু আলোচনা করব। এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো অবশ্যই এই পার্টগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করো। দেখো এই সেটের যে প্রশ্ন চার্টটি আমি রেখেছি, প্রথম রয়েছে কিন্তু নাতিশীতোষ্ণ মরুভূমি, এখানে উত্তর করবে নাতিশীতোষ্ণ মরুভূমি গোবি। মশলার শহর, এটা উত্তর করবে কোঝিকোড় হচ্ছে মশলার শহর। তুলো গাছ, তুলো গাছ উত্তর করবে বল উইভিল, এবং টেরিস এটার উত্তর করবে মালাবার উপকূল। এরপরে আর একটা সেট রেখেছি তোমাদের, দেখো এটাও একই সেম সেট রয়েছে। তো এই সেটগুলো ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নিও এই মুহূর্তে। যেখানে দেখো এই সেটের ক্ষেত্রে আমি রেখেছি কিন্তু প্রথম সার্ভে অফ ইন্ডিয়া, যেটা হচ্ছে SOI। এই সার্ভে অফ ইন্ডিয়া এটা তোমরা করবে ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র, যেটা কিন্তু একেবারেই লাস্টে দেওয়া রয়েছে, অর্থাৎ ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র। প্রিয় বন্ধুরা, আজকের পর্বে যে প্রশ্নগুলো আমি আলোচনা করছি ভালো করে দেখে নাও এবং এই পর্বটি তোমার বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দাও, তাহলে তারাও কিন্তু খুবই উপকৃত হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।
তো দেখো এবারে পরবর্তী প্রশ্ন রয়েছে কিন্তু ইনস্যাট। তোমরা এই যে ইনস্যাট এর সম্পূর্ণ নাম কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো ইনস্যাট, এক্ষেত্রে তোমরা এর উত্তর করে দেবে কিন্তু কৃত্রিম উপগ্রহ হলো ইনস্যাট। নেক্সট, লৌহ আকরিক রপ্তানিকারক বন্দর, এটি করবে মর্মাগাঁও। এবং 4 নম্বর হচ্ছে জেটবায়ু, জেটবায়ু করবে হচ্ছে ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার, ঠিক আছে, এটা হচ্ছে চারেরটা হয়ে যাবে 2। তাহলে এই যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম এগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করো, এই বাম দিকের সাথে ডান দিক মিলিয়ে লেখো। এটা খুবই একটি ইম্পর্টেন্ট পার্ট, যেটা কিন্তু তোমাদের প্রশ্ন সেটে খ বিভাগে 2.4 দাগের ক্ষেত্রে এই চারটে অপশন কিন্তু থাকবে তোমাদের, ঠিক আছে। তো আজকের পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।